আজ আমরা চলেছি বাড়ির তিনজন মিলে চলেছি মায়াপুর। বাড়ি থেকে স্টার্ট করলাম, আট নম্বর মোড় পার হয়ে আমরা চৌরঙ্গির দিকে যাচ্ছি এই মুহূর্তে। সময় এখন চারটে পঁয়তাল্লিশ। সুন্দর আকাশ, নীল আকাশ, এখনও মিউনিসিপ্যালিটির লাইটগুলো নেভানো হয়নি। আমরা চৌরঙ্গি মোড় পার হচ্ছি, চলেছি কচুয়া মোড়। কচুয়া মোড় থেকে বাঁদিকে চলে যাব সেনডাঙ্গা হয়ে রাজবেড়িয়া। ওখান থেকে আমরা পেয়ে যাব এনএইচ টুয়েলভ, যেটা এনএইচ থার্টি ফোর ছিল কৃষ্ণনগর রোড, সেটা নতুন নাম হয়েছে এনএইচ টুয়েলভ। কোথাও কোথাও ফোর লেন, কোথাও কোথাও সিক্স লেন। তো আমরা চলেছি, এখন দৌলতপুর পার হচ্ছি। এই রাস্তাটা সুন্দর, খুবই সুন্দর। গাড়ি আরামসে পঞ্চাশ ষাটে চালানো যায়, আর ভোরবেলা তো চালানোই যায়, নো প্রবলেম। আমাদের পিচ্চি মাঝখানে বসেছে, ঠান্ডা লাগার ভয়ে সামনে বসলে ঠান্ডা লেগে যায়। দূরে কুয়াশা দেখা যাচ্ছে, আর সবুজ গাছপালার বুক চিরে আমাদের বাইক চলেছে টুয়ার্ডস রাজবেড়িয়া। রাজবেড়িয়া থেকে আমরা ডান দিকে, আমরা রাজবেড়িয়া মোড়েই উঠবো এনএইচ টুয়েলভে, নতুন এনএইচ টুয়েলভ, যেটা এনএইচ থার্টি ফোর ছিল, এনএইচ টুয়েলভ। প্রীতি খুব খুশি, এক্সাইটমেন্টে সারা রাত ঘুমায়নি। মেয়ে খুব খুশি, ঘুমিয়েছে কিন্তু এক ডাকে উঠে পড়েছে। ও ছোটোবেলা থেকেই ভ্রমণ প্রিয়। অ্যাকচুয়ালি আমরা তিনজন ভ্রমণ পাগল। আর কিছুক্ষণের মধ্যে চলে আসবো রাজবেড়িয়াতে। রাজবেড়িয়াতে দেখছি হাট বসেছে, মোস্ট প্রবাবলি এটা হাটবার।
ফাইন রাস্তা, এরকমই রাস্তা থাকে কলকাতায়?
আমরা উঠে পড়েছি অলরেডি এনএইচ টুয়েলভে। অনেকগুলো ফ্লাইওভার, কোনো রেলগেটের সমস্যা নেই, বাট টিল শিলিগুড়ি দু এক জায়গায় এখনও ফোর লেন বা সিক্স লেন তৈরি হয়নি।
এখন সবে পাঁচটা তেরো বাজে, আমরা নদিয়াতে ঢুকে গেলাম।
প্রচণ্ড জোরে বাইক চালানো যায়, কোনো অসুবিধা নেই। আমার গাড়ি মোটামুটি ষাট সত্তর আশি চলছিল, ক্লাচে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই।
সাতটার মধ্যে পৌঁছে যাবো মনে হচ্ছে, বলো?
অসাধারণ রাস্তা, ফ্লাইওভার, মোস্ট প্রবাবলি এটা বিরহী ফ্লাইওভার আমরা পার হচ্ছি। চলেছি ফার্স্ট চাকদা, দেন রানাঘাট, তারপর কৃষ্ণনগর, তারপর মায়াপুর।
রাস্তার দুপাশে শুধু ওয়ান ওয়ে নয়, এই যে প্রথম টোল গেট এখনো শুরু হয়নি, ফাংশনিং হয়নি, বাট তৈরি করা হয়েছে, তৈরি করা হয়েছে কিন্তু এখনো টোল কাটছে না।
তোমার
বাইকে তো টোল কাটে না, বাট ফোর হুইলার্স বা বড় গাড়িগুলো টোল কাটে, বাট এখনো শুরু হয়নি।
আকাশে সূর্যটা সবেমাত্র উদয় হচ্ছে।
প্রীতি সূর্যোদয়ের একটা ছবি ধরার চেষ্টা করেছে, অসাধারণ। রাস্তায় দেখছিলাম কয়েকটা লোক দাঁড়িয়ে, তারাও ছবি তুলছে। সকালের সূর্যোদয় অলওয়েজ, সমুদ্র হোক, পাহাড় হোক আর সমভূমি হোক, সূর্যোদয় সূর্যোদয় খুব সুন্দর লাগে।
হচ্ছে আম্মা,
সীমানা ছাড়িয়ে ও চল যাব তোকে নিয়ে এই শহরে,
কি হচ্ছে চোখে?
কি শহরে সীমানা ছাড়িয়ে
ফর্টি আমরা প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি, তো
চল যাব তোকে নিয়ে এই শহরের অনেক দূরে।
এবার আমরা টিফিন করবো।
খেতে
কটা
এই মিথ্যে।
বসবো।
বাজে এখন?
প্রীতি খুব কষ্ট করে এবং খুব যত্ন নিয়ে
এখন বাজে পৌনে ছটা। আমরা অনেকটা দূর চলে এসেছি, রানাঘাট থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে।
আমাদের জন্য নান করেছে আর
আগের দিন রাত্রে
এই যে জল,
আগ চানা।
বানানো চানা।
আর আমরা এখন
খাবার।
মেয়ে অলওয়েজ দুরন্ত, মা দাঁড়িয়ে
ব্রেকফাস্ট করব।
বাবা পড়ে যাবি তো।
রয়েছে, ওকেও দাঁড়াতে বসা যাবে না।
আমার পুপলুমা রাস্তায় উঠে যেও না বাবা।
এই দিকটা হলো কৃষ্ণনগর, আমরা আমাদের ডেস্টিনেশন মায়াপুরের দিক, আর এই দিকটা হলো আমাদের বাড়ি অশোকনগরের দিক।
এদিকে মায়াপুর, কৃষ্ণনগর, বহরমপুর সব এদিকে, আর এদিকে আমাদের বাড়ি।
ব্যাগটা রেখে দে,
অ্যাম্বুলেন্স দেখেই ভয় লাগে
একটু ঝুলিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
কারো বিপদ হলো কিনা, তবে কোনো হুটার বাজছিল না, তো যাই হোক হয়তো ফিরছে।
চলো হাত ধুয়ে নাও।
আর এই যে প্রীতি টিফিন বক্স ওপেন করছে, হুম মেয়ে অধীর আগ্রহে খুব খুশি, বাট কিছু খাবে না, হয়তো অল্প কিছুটা খাবে। আশেপাশে দু একটা বাড়ি আছে, বাড়ির দেখছিলাম একজন মহিলা দেখছিল আমাদের।
এটাই আমরা বল, এটাই আমরা। ইয়ে
নানগুলো কেমন হয়েছে দেখো।
আমি এই নানটা খাবো। খাও তুমি, নাও ওটা নিয়ে নাও, প্লেটে নিয়ে।
তুমি হাত দিয়েছো?
আমি হাত দিব।
বাড়ি থেকে বানানো খাবার অসাধারণ।
মাম্মা খাও।
যতক্ষণ ওখান থেকে যায়নি বাড়ি থেকে লক্ষ্য করছিল যে এরা কি করছে।
আ ওকে, দেখা হচ্ছে ব্রেকফাস্টের পর।
গ্লাসটা, এই গ্লাসটা গুজরাট থেকে গিফট পাওয়া, মেয়েকে গিফট দিয়েছিল একজন দোকানদার, সেখান থেকে আমরা কিছু Daili'z কিনেছিলাম।
ওরে মাম্মা রে।
তো মেয়ের জন্য গ্লাস, দুটো গ্লাস দিয়েছিল, একটা ইউজ করা হচ্ছে ট্রাভেলের জন্য।
এইটা কি?
প্লাস্টিকের গ্লাস এই কারণে কি হালকা হয়, ক্যারি করা অনেক বেশি সুবিধা। মনে হচ্ছে মেয়ের খুব ভালো লেগেছে। She'll say something. Okay, আমাদের আবার যাত্রা শুরু হয়েছে ওখান থেকে। ব্রেকফাস্টের পর মেয়ের একটু ঘুম ঘুম পাচ্ছে, ঘুরে বসেছে প্রীতির দিকে। প্রীতি খুব খুশি, আমি ওকে অনেক দিন পর এতটা খুশি দেখলাম।
ছ মাস পর ঘুরতে বেরোলাম, খুশি হব না মানে?
না, অ্যাকচুয়ালি মায়াপুর আমাদের ভীষণ কমন ডেস্টিনেশন, আমরা বছরে একবার যাই, এবার দু বছর পর যাচ্ছি। তো যাই হোক, প্রত্যেক বছর একবার করে যাওয়া হয় আমাদের। দু বছর একটা গ্যাপ হয়ে গেছে, ভালো হয়েছে, এত সুন্দর রাস্তা পেয়েছি দু বছর পর। আমরা সম্ভবত জলঙ্গি নদীর আকাশ খুবই সকাল হয়ে গেছে, ছটা বাজে।
যে ফ্লাইওভারটা তার উপরে উঠে গেছি,
প্রীতি রাস্তার সম্ভবত রানাঘাট ফ্লাইওভারের হয়তো রাস্তা কত জোরে চলছে, বাইক না বাইক দাঁড়িয়ে আছে, রাস্তা কতটা জোরে চলছে সেটা বোঝার চেষ্টা করছে, ছবিতে ধরে রাখার চেষ্টা করেছে।
উপরে আমরা সামনে শুধু রাস্তা।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই মায়াপুর পৌঁছে যাব। মায়াপুর যাওয়ার আগে লাস্ট ফ্লাইওভার। আমাদের মায়াপুর পৌঁছানোর থেকেও বেশি ইম্পর্টেন্ট ছিল, মানে আমরা এই রোডটাকে, এই জার্নিটাকে আমরা ভীষণ ভীষণভাবে উপভোগ করছিলাম।
রাইট টার্ন। তো আমরা এই ফ্লাইওভারটা পার করে একেবারে জলঙ্গি নদীর ওপারে গিয়ে কৃষ্ণনগর সিটি আমাদের ডান পাশে আমরা গিয়ে একেবারে কৃষ্ণনগর সিটি পার হয়ে গিয়ে পড়বো।
অসাধারণ রাস্তা, সেটা একটা বড় কারণ। যারা রাইডার, যারা বাইক নিয়ে বা ফোর হুইলার্স নিয়ে বেরোয়, যারা ঘুরতে যায়, তারা জানে যে রাস্তার গুরুত্ব, এত সুন্দর রাস্তা হওয়ার গুরুত্ব, অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সেস অত্যাধিক কম থাকে।
কোনো আগের যে জ্যাম থাকতো কৃষ্ণনগর সিটিতে, যারা এখান দিয়ে গেছেন জানেন,
আর সেই জ্যামের কোনো ব্যাপার নেই এখন, জ্যামলেস রোড, কোনো রকম দাঁড়ানোর ব্যাপার নেই, ক্ল্যাচে হাত দেওয়ার ব্যাপার নেই। আমরা চলেছি, আর একটু পরেই আমাদের বাঁ পাশে যেতে হবে। লেফট সাইড ধরে আমরা মায়াপুর, অ্যাকচুয়ালি মায়াপুর যাওয়ার রাস্তায় উঠব। এখনও এনএইচ টুয়েলভেই আছি আমরা। লুকিং গ্লাসে সূর্যের আলোটা পড়ছে মাঝে মাঝে, নীল আকাশ, সুন্দর আবহাওয়া।
আর বাঁদিকটা কেমন বলো?
আর আমাদের তিনজনের সঙ্গে বাইকের চারজনের শেড চলেছে, শ্যাডোজ, শ্যাডোজগুলো চলেছে আমাদের সঙ্গে সঙ্গে।
বাঁদিকটা কতটা সবুজ দেখো।
হুম, নিচ ওপরে নীলাকাশ, পাশে সবুজ জঙ্গল। বেতুডোয়ারি জঙ্গল অলমোস্ট এখান থেকে শুরু হয়ে যায়। এখানে একটা টোল তৈরি হচ্ছে, toll station, toll gate, whatever. তো সেটাও পার করতে হবে, হয়তো পার হয়েছে, হবে।
জলঙ্গি নদীর ওপর এই যে সেতু, এই নিচে জলঙ্গি নদী।
পাশে রেল লাইন দেখা যাচ্ছে, রেল ব্রিজ, ব্রিজ।
আমরা মনে আছে একবার গেছিলাম, সে কেমন একটা খাল টাইপের নাকি একটা ছিল, আবার নৌকা ছিল তার মধ্যে।
বেশি
রেলওয়ে ট্র্যাকটা আমাদের ক্রস করতে
কি সুন্দর যায়, শিলিগুড়ি যায়, রাস্তা হয়ে যায়, অসাধারণ রাস্তা।
রেলওয়ে ট্র্যাকটা একটু আগে ট্রেন এলে ভালো হতো বলো।
দুটো রাস্তার মাঝখানে যে ডিভাইডার, সেখানে কিছু গাছ বসানো হয়েছে। হয়তো চার মাস, চার মাস পাঁচ মাস পরে হয়তো এই গাছগুলো অনেক বড় হয়ে যাবে, তখন আরও সুন্দর লাগবে রাস্তাটা। এই যে গাছগুলো দেখা যাচ্ছে, চারা গাছ বসানো এখন, এগুলো বড় হবে। হোপফুলি নেক্সট বার এসে দেখবো বড় বড় গাছ।
আমরা এনএইচ টুয়েলভ ছেড়ে অলরেডি মায়াপুর যে যাওয়ার রাস্তাটা সেখানে ঢুকে গেছি। রেল গেট পড়ে আছে, সব বাস দাঁড়িয়ে, আমরাও দাঁড়িয়ে, বাস টোটো যা কিছু সব দাঁড়িয়ে, আমরাও দাঁড়িয়ে। ট্রেন আসছে, আওয়াজ শোনা যাচ্ছে, ট্রেন আসছে। তো মেয়েও নেমে গেছে বাইক থেকে, আমরা সবাই নেমে গেছি। তো ট্রেনের অপেক্ষায়, ট্রেন পাস হলে আমরাও যাব।
হুম, মেয়ে তো আবার সামনে বসতে পারে নাকি?
ওই যে ট্রেন দেখা যাচ্ছে, ধুবুলিয়ামুখী ট্রেন।
কিন্তু ওর ব্যাগটা অসুবিধা হবে না তোমার?
তো ট্রেনটা পার হলে আমাদের গেট উঠে যাবে, তারপর আমরা মায়াপুর। এই রাস্তাটাও সুন্দর হয়ে গেছে, আগে এই রাস্তাটা, এই যে গেট উঠেছে, আমরা রেল গেটটা ক্রস করব। টোটো বাস অনেকগুলো দাঁড়িয়ে গেছে।
বিয়ে বলি নাকি?
আমরা প্রায় মায়াপুরের মেইন গেটের কাছে, সাতটা বাজে। আসতে লাগলো দু ঘন্টা পনেরো মিনিট। আমাদের ব্রেক হয়েছে নেওয়া মিনিট কুড়ি পঁচিশ। তো দেখতে পাচ্ছি যে চূড়া মায়াপুর মন্দিরের নতুন যে মন্দির, বলা হচ্ছে যে পৃথিবীর সব থেকে বড় মন্দির, এখনও কমপ্লিট হয়নি। আমরা পার্কিং দিয়ে ঢুকবো। মায়াপুর পৌঁছে গেলাম। এই মায়াপুর আসতে আমাদের এক সময় সাড়ে তিন চার ঘন্টা লাগতো রাস্তা ভালো হওয়ার জন্যে। Thanks to the government, P W D and I don't know যারা তৈরি করেছে প্ল্যানার্স, সবাইকে thanks. আমরা মায়াপুর পার্কিংয়ে ঢুকছি, পার্কিংয়ে ঢুকে গেছি।
আমরা এই ফার্স্ট পার্কিং করছি আজকে রাতে।
এখানে বাইক রাখতে হবে। এখানে দিনে পার ডে থার্টি রুপিস করে নেয় এখন বাইক রাখার জন্যে।
আরে এগুলো লোকাল গাড়ি। মাম্মা নামো। ও ওই দিক থেকে।
আর যদি কেউ কারে করে আসে, কারের পার্কিংটা ভেতরে, আর বাইকের পার্কিং এখানে এখানে রেখে দেওয়া যায়, কোনো অসুবিধা নেই।
এই আমরা কোথায় এসে গেছি? মায়াপুর।
কেউ যদি দুদিন তিন দিন চার দিন থাকতে চায়, বাইক পড়ে থাকবে, কেউ কিছু টাচ করবে না।
তিলকের গন্ধ পাচ্ছ?
এখানে সবসময় গার্ডসরা থাকে, সিসিটিভি ক্যামেরা আছে।
Very good.
আমাদের ডেস্টিনেশন।